এই পৃথিবীতে আসার পর আমাদের হায়াত তো বাড়ছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত বাড়ে না হায়াত কি হয় জন্মের পরের থেকে আমার জন্য পঞ্চাশ বছর ষাট বছর বাজব যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কুমে যেতেছে এর জন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল। এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাসি করে সময় কতটুকু পেলাম কেমতের দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রব্বুল বলেন বিচারের দিনটাই লম্বা হবে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসুরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেমতের ওই দিনটার হিসাবে 50000 বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা 60 বছর বাসলো সে যেন আখেরাতে 2 মিনিট দুনিয়ায় বাসলো চিন্তা করেছো মাত্র 2 মিনিট 60 বছর যারা hayat পেল 2 মিনিট বাসলো এই 2 মিনিটের জন্য কত हंगामा কত মারধর কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই থেন করেনগে থেন করেনগে লাঠি কে আnder মুমুর ভরিঙ্গে শক্তির ছলায় আসি আমার বন্ধুগণ সময় চলে যাচ্ছে শ্রোতের মতো করে কারোর জন্য সময় অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে আসতেছে এই জন্য সাহেব বলেছেন নে মাউৎ সেবসার নেই নে মাউৎ কুইবাসার নেই সায় মাস বরসকে হ্যাঁ মৃত্যু সম্পর্কে আমাদের কারো জানা নাই যে কোন মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মাল সামান একশো বছর কি ধরে খাব তাও জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মা ফিরে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুতরাং সুদীয় সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল না মর্তে অতীত হয়ে যাচ্ছে এইটা আমি মাহফিলে বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক ওলাহ AsRef সময়ের কষণ করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাযি রাহমাতুল্লাহ এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি

এখন এই বরফ বিক্রেতা সে চিল্লাই বলতেছে সেই ব্যক্তি করে যার পুঁজি কি গলে যায় সূর্যের তাপ বাজতেছে আর বরফ গলে যাচ্ছে সে চাচ্ছে যে আমার এই বরফটা জমা থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজিটের মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় তো পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখান পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তুমি বরফ কিনে আসে তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও এবং রাজির রহমদুল্লাহ রাগে বলেন বোঝল ব্যক্তি চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সূরা আল আসরের আমি বুঝে ফেলেছি তার মানে হলো বড় বিক্রেতা যে বলতেছে সেই ব্যক্তির উপর রহম করো যারা পুঁজি বলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এজন্য কিছুই তো করতে পারি নাই সূরা আল ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ করে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে